ফোন রেখে নামাজে যাওয়াতেই কি বেঁচে গেলেন হামাস নেতারা? 2 দিন আগে হামাসের জ্যেষ্ঠ নেতাদের লক্ষ্য করে কাতারের দোহায় একটি বিমান হামলা চালিয়েছিল ইসরায়েলি বিমান বাহিনী। তবে ভাগ্যক্রমে ফিলিস্তিনের স্বাধীনতাকামী এই গোষ্ঠীর শীর্ষ নেতারা বেঁচে গেছেন বলে জানা যাচ্ছে। মূলত ইসরায়েলি বাহিনীর হামলার কিছুক্ষণ আগে হামাস নেতারা ফোন রেখে সভাকক্ষ থেকে বেরিয়ে অন্য কক্ষে চলে যাওয়াতেই বেঁচে যান বলে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে। বৃহস্পতিবার 11 সেপ্টেম্বর কয়েকটি আরব সংবাদ মাধ্যমের বরাত দিয়ে Israel এর the Jewish ক্রনিক্যালের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, কাতারের দোহায় Israel এর হামলার কিছুক্ষণ আগে হামাস কর্মকর্তারা দুপুরের নামাজ পড়ার জন্য অন্য কক্ষে চলে যান। কর্মকর্তারা তাদের মোবাইল ফোন টেবিলে রেখে গিয়েছিলেন, আর এ কারণেই ইসরায়েলি ট্র্যাকিং সিস্টেম বিভ্রান্ত হয়েছে। সৌদি মালিকানাধীন সংবাদ মাধ্যম আশারক আল আউসাদ জানিয়েছে, হামলার সময় হামাস কর্মকর্তারা মূল ভবনে নয়, একটি আলাদা বাসভবনে অবস্থান করছিলেন, আর এ কারণেই তারা বেঁচে যান। Israel এর সূত্রগুলো বলছে, দোহার হামলায় হামাসের ঊর্ধ্বতন কর্মকর্তার একটি বৈঠক লক্ষ্য করা হয়েছিল, যার মধ্যে হামাসের রাজনৈতিক ব্যুরোর সিনিয়র নেতা খলিল আল হাইয়া ছিলেন প্রধান লক্ষ্য। সৌমিক বাগচি, notun somoy।